দাদা আমরা পাচ্ছি না তো।
আজকে শিয়ালদা কোর্ট যে শুনানি চলছিল তার একটা রায়দান বলতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন তার কি সাজা হবে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
দাদা সাইড হয়ে যাও।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমরা দ্বিতীয় সারিতে উঠতে পারি সেই ধরনের একটা জাজমেন্ট দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার দিন সেই জাজমেন্ট দেবেন।
দাদা একটু পেছাবেন, দাদা একটু পেছান না। শাশুড়ি বুমটা নামাও, বুম নামাও, শাশ্বতী বুম নামাও।
বিচার বিচারককে ধন্যবাদ দেওয়াটা আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
ভাই ভাই
সঞ্জয় বলছেন তিনি নির্দোষ। সঞ্জয়
যে এই কথাটা সঞ্জয় রায় যেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় যেদিন সাক্ষী নেওয়া হয়েছিল সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে,
তাকে নাকি ফাঁসানো হয়েছে।
গেল সে বলবে।
ফাঁসানো হয়েছে।
এই মর্মে কোনো রকম কোনো এভিডেন্স আসেনি। সঞ্জয় রায় যেটা বলবে সেটা তো এভিডেন্সে আসবে, সেরকম কোনো এভিডেন্স এখনো অব্দি আসেনি কোর্টের কাছে।
এইবার এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না, এইটুকু পর্যন্ত হয়েছে। হ্যাঁ না, এটা বিশ্বাস করি না বলেই তো আমরা লড়াই চলছে এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।
আপনি কি বিশ্বাস করেন যে একাই ছিল?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছে তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
হ্যাঁ,
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাই এবং সবাই চাইছে, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা এবং যারা যারা এই এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক
সর্বোচ্চ কি ফাঁসির সাজা চাইছেন? মৃত্যুদণ্ড চাইছেন? সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাইছেন?
অবশ্যই।
আমরা সবাই আপাতত যে সামনে এসছে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা চাইছি। যেই ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেই ধারার সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই অর্থে আমরা তাদের মানে তার মৃত্যুদণ্ডই চাইছি।
Thank you. জজ দু মাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে
হ্যাঁ,
আরে নিচে নামে না লোগোটা।
করবেন সেই রায় দেবেন। ওনার উপরে পুরো ভরসা আছে আমার।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি দুটো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছেন। ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই।
কি মনে হচ্ছে কোনো হিডিন হয়েছে? কোনো কোনো কিছু লুকানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই লুকানো হয়েছে।
তথ্য প্রমাণ লোপাট,
লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো।
তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে।
তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না।
হ্যাঁ,
বাকি দোষীরা কোথায়?
বাকি দোষীরা কোথায়?
আজকে
বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে। আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বলছি যে এই বলছি যে
আচ্ছা, हम लोगों का कोई दाबी नहीं है, जो जज अच्छा समझेगा वही राय देंगे।
বলছি কি, শুধু তো সঞ্জয়েরই হলো, বাকিরা তো।
সব আসবে, সব আসবে। আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন, সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।